এ কি মরে গেল নাকি? কি আশ্চর্য!
আমি মরিনি।
আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। মাস্টার বুকের মধ্যে কিনা ভেঙে চলে ফেলতেছে। মাস্টারের মানুষ কি খারাপ, ওই মিষ্টি সেই পুলিশ স্টেশনে ভেঙে চলে গেল। কি আর বড় মানুষ, কি আর বড় মরতে। আমার দুঃখে
有人，
master, আমি আর জীবন রাখবো না, আমি আর জীবন রাখবো না, মাস্টার, আমি রাখবো না জীবন। মাস্টার তুমি আমার ছেড়ে দাও, এই ত্রিভুবন আমার কেউ ছেড়ে না, আমি কারো ছেড়ে না, আমি জানতে মরে যাবো। এনে কি মেলা পানি একটু নামে দাও দিন।
ভাই বলছি কি, মনে করেন আপনি যদি জানতেন জানতেন দেশের থেকে কি আর হবে, আপনার মতো একটা নেতার হবে।
আমি কি করবো,
এরপরে আবার নির্বাচন আসছে, নির্বাচন আসলে পরে মনে করেন আপনি আবার দাঁড়াবেন, আপনি আবার দাঁড়াবেন।
আমি কি করবো মাস্টার, আমি কি করবো, আমি কি বুঝতেছি না। কাও তুমি কি একটু বাঁচাইলে আমারে? আমার মুখটা ভেঙে যাচ্ছে মাস্টার, আমার কি একটু বাঁচালি মাস্টার?
এক্সকিউজ মি, কথা বলা যাবে?
জি জি অবশ্যই, কেন
ভাইয়া, সুরতপুরটা কোথায় বলতে পারবেন?
বলতে পারবো না। আপনি এই যে আমার হাতের যে রেখা দেখতেছেন না, ঠিক সুরতপুর হচ্ছে আমার এই হাতের রেখার মতো, বুঝতে পারছেন?
হ্যাঁ। ও আচ্ছা,
সমস্যা নেই। জি
তো আমাকে একটু ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
মাস্টার থাপ্পড় দেবো বেয়াদব কোথাকার, একটা ভদ্র মহিলার সাথে। ম্যাডাম উনি আসছেন, ম্যাডাম আপনি কিছু মনে করবেন না, গ্রামের মাস্টার মানুষ তো, এই একটু সরাসরি আমি আপনাকে নিয়ে।
চলে।
ম্যাডাম এক মিনিট একটু দাঁড়ান। এই তোর কইছিল ফালতু ফালতু কথা বলবি না বেয়াদব, তুই আমার পিছনে থাকিস বলে প্রত্যেকবার আমি ফেল করে যা থাপ্পড় দেবো বেয়াদব, যাও যা পড়তে যা। আপনি কিন্তু একদম রাইট জায়গায় চলে, এলাকার লোক মেলাটা ভালো না বুঝলেন, একমাত্র আমি মোটামুটি ভালো আছি, সমস্যা নেই।
আপনি কি করেন এখানে?
জি আমি জনগণের পাশে আছি, আমি নেতা মানুষ, আমি সাতবার ফেল করেছি চেয়ারম্যানে।
ও আচ্ছা, মানে?
জি মানে প্রতিবারই দাঁড়াই ফেল করি আর, তারপর আমি নেতা মানুষ।
নদীর মধ্যে ঢুকে পড়ে মধ্যে গেছিল শহরে আমার বাসায় আমার বিরাট ভুল হয়েছে। ওর মতো নেতা মরার দরকার। আমি কথা বলে নিয়ে আমি বাগে নিয়ে আসতাম শুধু তোর যাতে যাতে দুটো কুচো কুচো গল্প করতাম, সুরত সুরত প্রেমের আলাপ আমার সাথে প্রেমটা তো বিয়ে করতাম। তোমার খবর আছে, তোমার ডলার দিতে হবে, ডলার ব্যবস্থা করতে আমি। মনে করেন আমার টমেটোর ফক করে টেনে উঠাই নিয়ে চলে গেছে। আমি ছাড়বো না, আপনারা কি পারবেন?
টমেটো তুলে নিয়ে গেছে, একটা টমেটো তুলে নিয়ে গেছে, তার জন্যই তুই
শুধু ওই হাতের টমেটো না, গান পাখি আমার ফয়জাই কথা ওরেও নিয়ে চলে গেছে নেতা। ওই নেতারে যদি তোমরা ডোলা না দিতে পারো আমি তোমাকে ডোলা দেবো, বুঝলি?
ওই কথা মাথা ঠিকভাবে করতে পারিস, কত জ্ঞান দিতেছিস কি জানি, কি আছে ক?
ডলা দিয়ে দিয়ে না মনে করেন ওই যে সেই ওই আমি কি না, ঠিক আছে।
ওই চল তো, কোন পাতি নেতা আছে ওরে খেল খতম করে দিয়ে আসি, মেলা দিন তো কোনো কাজ টাজও নেই।
আরে বস, কোনকের কোন মাস্টার আছে তার কথা শুনে যাব? আগে সবকিছু দেখে শোনা নেওয়া ভালো না? তারপরও যদি আপনি চান চলেন দেখে আসি সেখানে।
চল। হুম।
সমস্যা নেই, এখানে সব আমার চেনা, বুঝতে পেরেছেন? কোনো টেনশন করার দরকার নেই। হাতও কিন্তু সুন্দর, আংটিও সুন্দর। হ্যাঁ, শালার এত রাস্তা হাঁটলাম, একটা মানুষের বাচ্চারও পালাম না। আমি কেন যে কোথায় গেলাম সুরজপুর সিনিয়র কি আর যাই।
আচ্ছা ভাইয়া, সামনে তো নদী, একটা নৌকাও তো দেখা যাচ্ছে না, আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন?
শোনেন, কোনো সমস্যা নেই। এই নদীর পাড়ে আপনাকে কেন আনলাম জানেন? এই নদীর পাড়ে আসলে আমার বিশাল একটা স্মৃতি জায়গা যায়।
এই, আপনি দেখতেছি আমার ঘাড়ের উপরে ঘুমায় পড়তেছেন।
আমি হচ্ছে কি একটু অন্যদিকে চলে, সমস্যা নেই। সুরতপুর সোজা একদম রেখার মতো আপনি চলেন, কোনো কোনো সমস্যা নেই।
শোনেন, রাখেন আপনার সুরতপুর। কোন কারণে যে আমি আপনার পাল্লায় আজকে পড়ছিলাম আল্লাহ জানে সূর্য আজকে কোন দিকে উঠছিল। আর এত নাক ডাকেন কেন? হ্যাঁ, নাক ডাকবেন ওই নদীতে যায় নাক ডাকেন, যান।
ম্যাডাম।
লাল টমেটো সোনা,
কি ব্যাপার, আপনি আবার এখানে আটকালেন কেন পথ?
ওই যে নেতা, নেতার সাথে সুরতপুর যাননি?
ওনার সাথে কেউ সুরতপুর যায়? উনি তো নিজেই কোনো সুরতপুর চেনে না।
মনে করেন তো সুরতপুর চেনবে না তো মূর্খ। আমি হচ্ছে একটা শিক্ষিত সওয়াল, একজন মাস্টার মানুষ, সুশীল সমাজের ভদ্র ছেলে। মনে করেন আমি সুরতপুর চিনি, আমি জ্যামিতি, ত্রিকোণমিতি, তারপরে অম্বল এইসব করিয়ে তারপরে মনে করেন আইসি আপনারা সুরতপুর নিয়ে যাবো। বলছে কি আপনি চলেন, আমি সুরতপুর নিয়ে যাচ্ছি। আপনারা একটু খাতে।
আরে আল্লাহ, আরে আল্লাহ, এ কি মরে গেল নাকি? কি কি আশ্চর্য!
বলছে কি আমি মরিনি, আমি খাওয়া নাই করেছিলাম।
এক একটা লোক কোথা থেকে আসে সুরতপুর সুরতপুর, কেউ সুরতপুর চেনে না, সবসময়।
টমেটো নেই যাও, ছাড়া কিন্তু তুমি সুরতপুর যেতে পারবো না। টমেটো।